ছয়টা দোয়া এবং জিকির আছে যে দোয়া গুলো কোরআন এবং নির্যাস এই নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করলো বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো নবী করিম সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করা নবীজি সাল্লা সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দুরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দুরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোনো মোকাবেকি কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দরুদ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দূর পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপর আল্লাহ তালা অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিয়েছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ওই যদি দূরত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবর খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ দার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে বেশি করে পাঠ করবো তো সবচেয়ে শ্রেষ্ঠ দূরদ সবচেয়ে উত্তম দূরদ হলো দূরদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ হলো সাল্লাহ আলাইহি ওসাল্লাম এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দূরদি আল্লাহ কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দৌড়দের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দুরুদের আমল করব না বেশি আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ থেকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি ইস্তেক আমল যেটা দ্বিতীয় নম্বরে বলবো আমি এ দুটি আমল আসলি করে গেছে হরদম প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে বাস টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দুরুদ এবং ইস্তেক অব্যাহত রাখছি আল্লাহ তালা এমন ভাবে অলৌকিক ভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে ভাইরা আমার আমার অভিজ্ঞতার দুই পয়সার কোনো মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসলো না আসলো এটাতে কিছু আসা যায় নাই রফমত তুল্লিল আলামিন আমিন আল্লাহ রসুল আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার পেরেশানি দূর হবেই হবে ইনশাল্লাহ অতএব দূরেদের আমল বেশি বেশি করব না ইনশাল্লাহ নাম্বার দুই ইস্তেকফার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেকফার সম্পর্কে কোন কোন হারিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল আল ভাষ্য এসেছে অর্থাৎ যেমিত্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেক কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেক অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখায় দিবে ইস্তেক কিভাবে করবেন ভাই ইস্তেক এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেক আমাদের দুনিয়ার परेशानी দূর করবে আখিরাতের परेशानी দূর করবে রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে परेशानी হচ্ছে ইস্তেগফার ধরো কি হবে এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইয়ার্সিলিস সামা আলাইকুম অ জতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়াবানিন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়েজ আল্লাহম জান্নাতী ওয়েজ আল্লাহকুম আল্লাহ আল্লাহতাল প্রশবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে স্তেকফার দেন ভাইরা আমার স্তেকফার সকল সমস্যার সমাধান স্তেখ ফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ স্তেকফার হলো সাইয়দুল ইস্তেকফার সাইয়ীদুল ইস্তেক যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইয়ীদুল ইস্তেক যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না ভাইরা আমার অর্থের দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেকবার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এটা হলো বড় ইস্তেকফার এত বড় ইস্তেকফার পড়তে পারেন না কোনো পেরেশানি নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তেকফার হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার অহমের প্রতি আজাদ নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেকফারের রত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে আরেকটা ইস্তেখফার হাদিসে বর্ণিত আস্তাফুল্লাহ আল্লাহ দি ইলা ইলাহ ইল্লাহল হাইউল কাইয়াতু ইলাই ওয়ালা হাউলাওয়ালাহ কুয়াতা ইল্লা বিল্লাহ এটাও ইস্তেফফা তাহলে একটা বড় ইস্তেখফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা করেন নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেন অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহর বান্দার আমলের তা এটা একটা জিকির আল্লাহকে ডাকা আহ্বান করা এটাই জিকির ইয়াদ জালালি ওয়াল ইক্রম নবী করিম সাল্লাম বলেছেন আলিজুয়াল জালালি ওয়াল ইক্রম তোমরা ইয়াজাল জালাল আল ইকরাম এটাকে আঁকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো এটাকে সব সময় সব সময় এটাকে মুদামতের সাথে কন্টিনিউলি এটা বলতে থাকো ইয়াজাল জালাল আল ইকরাম অনেক উলামায়ে کرام মুহাদ্দিসিন ইকরাম ইয়াজাল জালাল আল ইকরাম কেন নবীজি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াজাল জালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজ আল জালাল আল ইকরাম পড়তে হবে তার চার নম্বর হলো লাহাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লাহাউলা ওয়ালা কউতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা এটা হলো சரেন্ডার করা আল্লাহর কাছে சரেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোন ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এইজন্য আমি কেমন যেন আল্লাহর কাছে சரেন্ডার করছেন লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি পাঠ করবেন নবী করিম সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে দিব সাহাবাহরম তো চাইতেনি সেটা নবী সাল্লাহ সাল্লাম তখন বলেছেন যে লাহাওলাওয়ালা হু আতাইল্লা বিল্লা এটা হলো ক্যানজমিন কোন জিল জান্না জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে থেকে একটা বড় ভান্ডার হল এ লাহাওলাওয়ালা হু আ তাইল্লা বিল্লা অতএব এই আমলটা বেশি বেশি করবেন চার নম্বর আমল হয়ে গেল পাঁচ নম্বর আমল হল দোয়াই অনুস দুয়াই অনুস জানা আছে তো লা ইলা ইল্লা অন্ত সুভায়না কাই নিকুন্তুমিনা জল আহ ভায়রা অর্থের দিকে তাকায়া মাঝে মধ্যে মোবাইল টোবাইল সব ফালাই রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফটা কাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে জিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবেন আপনার কল্প জিন্দা হবে আমল নামাজ সভাবে পরিপূর্ণ হবে লা ইলাহ ইল্লাহ আন্তা সুবহানাক ইন্নি কুন্তুমিনা জালমিন অর্থের দিকে তাকান কত মর্মস্পর্শে লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোনো সত্যিকারের মাহাবুদ নাই উপাস্য নাই সুবহানাক আপনি পবিত্র আমি আপনার পবিত্র জ্ঞাপন করছি ইন্নি কুন্তমিনা জালমিন তবে আমি আমি সেসব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জুলম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে যে কুড়াল মেরেছে ও এই বাক্য পাঠ করার পর ইউনুস শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একই ভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে ঠকাদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়াকা জালিকা নঞ্জিল মিনিন ইমানদারদেরকে আমি রক্ষা করে দেবো এভাবে ভাইরামার আমরা বিপদ আপদে পড়লে হুজুরদের কাছে চলে যায় দোয়ার জন্য অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কপাল পড়া জানে না ও কার গোলাম ও আরশা আজিমের মালিকের গোলাম তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলে হয় সুইচ দিলেই হয় কপাল জানে না ডানে বামে গিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাও হিদ নষ্ট করে তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে দোয়া ইউনুস পাঠ করব ছয় নম্বর হল সুবহান আল্লাহামদুল্লাহ আল্লাহ আকবর এই বাক্যগুলো দেখবেন ঘুরে ফিরে নবিক্রিম সাবাহাম সারাদিন পড়তেন পাঁচক্টন আমাদের পরে তেত্রিশ বার তেত্রিশবার দেখবেন আবার দেখবেন সকাল সন্ধ্যায় সুবাহান একশো বার আল্লাহ আকবর একশোবার আবার এগুলো মাঝে মধ্যে 10 বার রাতে শোয়ার সময় 33 33 34 বার বিভিন্ন সময় দেখবেন ঘুরে ফিরে এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার এগুলো একটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেয় কোনটা আসমান এবং যমিনের মধ্যবর্তী জায়গা সব দিয়ে পরিপূর্ণ করে দেয় এত বেশি ফজিলতপূর্ণ যিকির এইজন্য কুরক পুরো কুরআন হাদিসের দোয়া এবং যিকিরের নির্জাশের শেষ এবং ছয় নম্বর হলো বেশি বেশি করে দিন রাত 24 ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা বলা আছে ওটাতে তো করবেনই ওর বাইরেও বেশি বেশি করে সুবহান আলহামদুলিল্লাহ ওলা ইলাহ আল্লাহ্লাহ আল্লাহ আক বেশি বেশি করবো না ইন নিয়মিত করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামাল করার তরফে দান করুন